বন্ধুরা, রাত বারোটার সময় আমড়া খেতে ইচ্ছা হচ্ছে, তাই তোমাদের দাদা আমড়া কিনে নিয়ে এসেছে। তাই আজকের আমড়া মাখা করব রাত বারোটার সময়, তোমাদের সাথে তাই শেয়ার করছি, সবাই দেখো। আর কার কার এরকম রাত বারোটার সময় আমড়া খেতে ইচ্ছা হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি দু চার দিন ভিডিও ছাড়তে পারছি না, আমার শরীরটা খুব খারাপ, তাই একটু মানে মুখে অরুচি অরুচি ভাব, তাই আমড়া মাখা খেতে ইচ্ছা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা পুরো ভিডিওটা দেখো। তোমরা কেউ আমার খোঁজ তো নাও না, তাই আমি তোমাদের খোঁজ নিচ্ছি। সবাই অবশ্যই আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো আমড়াগুলো আমি ছাড়িয়ে নেবো এবার। এই মাঝরাত্রি আমড়া খেতে ইচ্ছা হচ্ছে, বাড়ি শুদ্ধ লোক সবাই ঘুমিয়ে পড়েছে আর আমার আমড়া খেতে ইচ্ছা হচ্ছে। শরীরটা সত্যি খুব মানে খুব খারাপ, তাই ভাবলাম মুখে মানে এত অরুচি ভাব লাগছে, এই আমড়াগুলো খেতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি টক টক খেতে খুব ভালো লাগে। তাই ভাবলাম যে একটু মাখা করি। আর অনেকদিন ভিডিও ছাড়া হচ্ছে না, মনটা খারাপ লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরাও দেখো যে রাত বারোটার সময় আমি কি করছি। ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। খোলাগুলো এটার মধ্যে ফেললাম না, কেননা নিচে পাথরের মধ্যে ফেললে এক্ষুনি বাড়ির লোক সকালবেলা উঠে বকবে, তাই উপরে ফেলছি। ফের আলাদা করে জল নিয়েছি, তাতেও ধুয়ে নেবো। বন্ধুরা কখন খাবো সেটাই ভাবছি, গাল থেকে জল আসছে, ভাত খাওয়া বন্ধ করতে রাত বারোটার সময় খিদে নিই বলে এগুলো খাচ্ছি। এটা আর একটু জল দিয়ে ভালো করে এটা ধুয়ে নেবো। স্পেশাল করে মাখাবো আজকে। কে কে এরকম করে মাখিয়ে খাও আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো করে ধুয়ে নেবো, নিয়ে জল থেকে এইভাবে তুলে তুলে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেবো। খুব সুন্দর দেখে বোঝা যাচ্ছে, খুব সুন্দর আমড়াটা। লবণ দিলাম, এবার দেবো আসল জিনিস, এর সাথে তিনটে ভাজা লঙ্কা এখানে একদম মচমচে ভালো করে মাখিয়ে নেবো। চাট মশলা এইটার মধ্যে দিয়েছি বিল লবণ, ভাজা লঙ্কা, চাট মশলা, আরও আছে। স্পেশালভাবে মাখাবো, বড় প্লেট নিয়েছি, ভালো করে মাখাবো বলে।
কাসুন্দি, কাসুন্দি দেবো এক চামচ। এখানে দেবো গ্রিন চিলি সস। কাসুন্দি দিয়েছি, গ্রিন চিলি সস দিয়েছি, কাঁচা লঙ্কারই হবে, আর কাঁচা লঙ্কা আলাদা করে দেবো না। আর এখানে দেবো স্পেশাল জলজিরা। এখানে দেবো গোলমরিচ গুঁড়ো, অল্প করে গোলমরিচ গুঁড়োটা দেবো। আর এখানে দেবো লেবু, একটু তো লেবুর রস না দিলে জমবে না খাওয়াটা। এবার এটা ভালো করে আমি মাখাবো। দুর্দান্ত দুর্দান্ত সেন্ট উঠছে বন্ধুরা, গাল থেকে আমার জল এসে যাচ্ছে। তোমাদের সাথে কথা বলবো কি, এরকম স্পেশালভাবে মাখা দোকানের হার মাইনে দেবে। কি কি দিয়েছি মাখিয়ে ছোটো প্লেটে করে নিয়ে নিয়েছি, বড় জায়গা হলে মাখানোর সুবিধা হয় তাই মাখিয়ে নিয়েছি। এত দুর্দান্ত হয়েছে, আমি না খেয়ে তোমাদের বলতে পারবো না, একটু খেয়ে দেখি। মুখের সব অরুচি কেটে যাবে, এত দুর্দান্ত খেতে লেগেছে বন্ধুরা। রাত রাত্রেবেলা এটা খাচ্ছি, সব ভাত ফাত সব খাওয়া বন্ধ, আমি এটাই খেয়ে ঘুমিয়ে পড়বো। এত দুর্দান্ত হয়েছে, ধারণার বাইরে, কারোর ভাগ দেবো না, এর ভাগ আমি একাই খাবো। এত সুন্দর হয়েছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কার কার এরকম আমড়া মাখা খেতে ভালো লাগে অবশ্যই জানি, এটা প্রতিটা মেয়ে বলো বা অনেকেই ছেলেদের বলো, খেতে এটা খুব মানে মুখরোচক জিনিস, খেতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আর কার কার ভালো লাগে স্পেশালভাবে আমাকে কমেন্ট করে জানিও। আর এই রাত বারোটার সময় আমড়া মাখা খাচ্ছি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে রাত বারোটার সময় আমড়া মাখা খাচ্ছি কেমন এই মাখাটা হয়েছে। আর নিরিবিলি কেউ নেই, চারধারে মাখিয়ে খাচ্ছি। তোমাদের দাদা একটু ফোনটা ধরেছে আর আমি মাখানোটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর এটা সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো সবাই দেখো, একটা লাইক করো ভালো লাগলে অবশ্যই, এই আমড়া মাখার জন্য স্পেশাল করে করো একটা লাইক। আর সবাই আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাই যেসব বন্ধুগুলো রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।